সালামু আলাইকুম। বিশ্বকাপে বাংলাদেশ যাবে কিনা, বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে কিনা কিংবা ভারতে বিশ্বকাপ খেলতে যাবে কিনা তা নিয়ে তুমুল আলোচনা চর্চা চলছিল এবং গতকালকের মিটিংয়ে আইসিসি জানিয়ে দিয়েছিল যে বাংলাদেশ যদি অংশগ্রহণ না করে তবে অন্য একটি দেশকে তথা স্কটল্যান্ডকে তারা অন্তর্ভুক্ত করতে পারে। তো সে অনুযায়ী bcb যেহেতু 24 ঘন্টা সময় পেয়েছিল, bcb তাদের সময় কাজে লাগিয়েছে এবং তারা মিটিং করেছে, খেলোয়াড়দের সাথে বসেছে যে তারা বিশ্বকাপে যদি যায় তাহলে শ্রীলঙ্কাতেই যাবে, ভারতে যাবে না। এখন ক্রিকেটারদের মানসিক অবস্থা কেমন সেটা তারা জানাতে ইচ্ছুক না। যদি ক্রিকেটাররা নিজে থেকে বলে তাহলে সেটা ভিন্ন কথা, এমনটাই জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। সবকিছু মিলে বাংলাদেশ যে ডিসিশনটা নিল সেটা কতটুকু যৌক্তিক হলো? সাংবাদিকদের মধ্যে কারো কারো মতে, যেমন নোমান মোহাম্মদ আছেন, not out নোমানের, কিংবা আছেন দেব চৌধুরী, তারা বলছেন যে বাংলাদেশ যাচ্ছে না, এতে তো বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, বাংলাদেশ ফিউচারে অনেক বড় সমস্যায় পড়বে। ঘটনাটা হচ্ছে যে বাংলাদেশ সমস্যায় পড়বে কিনা, বাংলাদেশ কি আসলে সমস্যায় পড়তে যাচ্ছে, নাকি বাংলাদেশ এটা একটা বোল্ড ডিসিশন নেওয়ার মাধ্যমে তারা নিজেদের পরিকাঠামোকে আরো গুছিয়ে নিতে পারবে। বাংলাদেশের এই ডিসিশনকে যে যেভাবেই নিক না কেন বাংলাদেশের মানুষ সেটাকে সাদরে গ্রহণ করেছে এবং তারা দেশের আত্মমর্যাদাকে সবার আগে রাখার উপর মতামত দিয়েছে। যখন বিসিবির মিটিং চলছিল তখন বাইরে যে সাংবাদিকরা ছিল তারা লাইভ স্ট্রিমের কমেন্ট বক্সে এগুলো লক্ষ্য করেছে যে বাংলাদেশের অধিকাংশ মানুষ তখনও বলছিল যে বাংলাদেশ বিশ্বকাপে না যাওয়াটাই সব থেকে প্রেফারেবল, এবং শেষ পর্যন্ত দেখা গেছে বাংলাদেশ যাচ্ছে না। সিদ্ধান্তটাকে অনেকে সেলিব্রেট করছেন, অনেকে আফসোসে পুড়ছেন। বাংলাদেশের কিছু সাবেক ক্রিকেটার, তাদের নাম বললাম না, তারাও হতাশ। তো মোট কথা সিদ্ধান্তটা কেমন হলো এবং তার প্রতিক্রিয়া কি হতে পারে এটা নিয়ে যদি বলি, দেখুন বাংলাদেশের যে ক্রিকেটের অবস্থান এবং তাদের পরিকাঠামো বর্তমান পর্যন্ত যেভাবে চলছে তাতে করে সন্তোষজনক অবস্থান কি তারা তৈরি করেছিল কখনো? উত্তর হচ্ছে একদম করেনি। তবে এটা ঠিক যে তাদের t20 performance গত বছর বেশ চমৎকার ছিল, এবারের বিশ্বকাপে খেললে হয়তোবা কিছুটা ভালো আরো পারফরমেন্স দেখা যেত, সেটা হয়তো মিস করছে। ক্রিকেটাররা হয়তো কিছুটা আর্থিকভাবে লস হওয়ার জন্য মন খারাপ করবে, কিন্তু আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে বাংলাদেশের আত্মসম্মান বোধ তারা বিকিয়ে দিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি নিজের চোখে দেখেছি সেটা হচ্ছে যে bcb প্রেসিডেন্ট এ ব্যাপারে কি বলেছেন। তার বক্তব্যে এটা স্পষ্ট ছিল যে আইসিসির স্বেচ্ছাচারী মতামতকে তিনি অনেকটা আঙুল তুলেছেন যে একটা স্পোর্টস এত পপুলারিটি পাচ্ছে, সে স্পোর্টসে এভাবে সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত 24 ঘন্টা বেঁধে দেয়া, এরপর রীতিমতো হুমকি ধামকির মতো করে একটা দলকে রীতিমতো সরিয়ে দেওয়ার মতো অবস্থান তৈরি করা, এটাকে তিনি ভালোভাবে নেননি এবং এটাকে সিরিয়াসলি ভালোভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। বোর্ড সভাপতি যে পুরো সেশনে অত্যন্ত চিন্তিত ছিলেন এবং তিনি এখনও খুব চাপে আছেন সেটা বলাই যায়। আসলে বাংলাদেশের ডিসিশনটা যে এরকমই হবে সেটা তো অনুমেয় ছিল, শুধুমাত্র এটা প্রত্যাশা ছিল যে আইসিসি হয়তোবা কিছুটা নরম হবে এবং তারা গ্রুপে অদল বদল আনবে, বাংলাদেশ শ্রীলঙ্কায় যাবে, কিন্তু বাস্তবতা হলো যে এমনটা ঘটেনি এবং আমরা অত্যন্ত হতাশ হয়েছি ক্রিকেট ভক্ত হিসেবে। শেষটাতে শুধু এটাই বলতে চাই যে বাংলাদেশ যায়নি, এটা খুব ভালো ডিসিশন হয়েছে, কিন্তু পরবর্তীতে আইসিসির পদক্ষেপ কীরকম হতে পারে সেটা নিয়ে বাংলাদেশের বোর্ডকে আরও বেশি ভাবা উচিত এবং সর্বশেষ বাংলাদেশ ক্রিকেটের উন্নতি এবং অবনতি নিয়ে আরও বেশি বিশ্লেষণ, মতামত পেশকে আমরা বেশি গুরুত্ব দেব।